আপনাদের স্বাগত জানাচ্ছি আনোয়ার বারী পিন্টু। আমি এখন আছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। এখানে দুপুরের আগেই bnp র একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে bnp র যেই নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার যে তাগিদ, সেই বিষয়ে আসলে এখানে আলাপ হয়েছে এবং আমরা bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এখানে এসেছেন। প্রতিনিধি দলে অন্যান্যের মধ্যে আছেন bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু এবং নজরুল ইসলাম খান। তারা কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে তারা আগামী নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে জানতে চেয়েছেন এবং নির্বাচন নিয়ে যে bnp র যে উদ্বেগ এবং তাদের যে ভাবনা, সেই ভাবনা এখানে তুলে ধরেছেন এবং তারা প্রধান উপদেষ্টার সাথে জানতে চেয়েছেন আসলেই নির্বাচন কবে হবে এবং তারা এমনটি জানিয়েছেন যে আসলে প্রধান উপদেষ্টা যে বলেছে ডিসেম্বর থেকেই জুলাইয়ের মধ্যে একটি সময়ে যে নির্বাচনী কার্যক্রম শুরু হবে বা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই বিষয়ে আসলে তারা বলেছেন যে স্পষ্ট বক্তব্য রাখার জন্য এবং এখানে অস্পষ্ট রয়েছে বলেই তারা মনে করেন এবং সবকিছু মিলিয়ে আজকে প্রধান উপদেষ্টার সাথে এখানে বৈঠকে আগামী নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের প্রস্তুতি, নির্বাচন কমিশন গঠন সহ নির্বাচনী কার্যক্রমের যেই আনুষঙ্গ আছে সেগুলো নিয়েই এখানে বৈঠক হয়েছে।
যে নির্বাচনের সুদৃশ্য সুনির্দিষ্ট রোডম্যাপ, যেটা আমরা বেশ কিছু কাল থেকেই বলে আসছি, সেই বিষয়ে তাদের তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা, তাতে করে আমরা বিশ্বাস করি যে এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান।